আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
প্রথমে বাংলাদেশের শিরোনাম। ইসি নিয়োগ বিলের গেজেট প্রকাশ প্রথম আলো। এক বছরে মেয়াদ বেড়েছে 337 প্রকল্পের, ব্যয় ছাড়া মেয়াদ বৃদ্ধি শুভঙ্করের ফাঁকি। যুগান্তর। মানব জমিনের শিরোনাম, যে কারণে ভাইরাল শামীম পাটোয়ারি। লবিস্ট নিয়োগ করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করার তদন্ত হবে বলেছেন তথ্যমন্ত্রী ইত্তেফাক। বুস্টার ডোজ পাবেন 40 বছর বয়সী সবাই বলেছেন স্বাস্থ্যমন্ত্রী কালের কণ্ঠ। ভারতের শিরোনাম, জম্মু কাশ্মীর পুলিশের সঙ্গে পৃথক সংঘর্ষে নিহত 5, আনন্দবাজার পত্রিকা। পশ্চিমবঙ্গে করোনার গ্রাফ উদ্বেগ বাড়াচ্ছে আজকাল। পেগাসাস অস্বস্তিতে বিজেপি, নিউ ইয়র্ক টাইমসকে সুপারি মিডিয়া বললেন কেন্দ্রীয় মন্ত্রী। সংবাদ প্রতিদিন। শ্রোতা বন্ধুরা, শিরোনামের পর এবার দুটি বিষয়ের বিশ্লেষণে যাচ্ছি। জনাব সিরাজুল ইসলাম, কথাবার্তার আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। জনাব সিরাজুল ইসলাম, শুধুমাত্র দুবেলা ভাতের বিনিময়ে পড়াতে চাই, এ খবরটি মূলত একটি বেকার ছেলের জীবনের কাহিনী, কি বলবেন আপনি?
আপনাকে ধন্যবাদ। দৈনিক মানব জমিন পত্রিকার যে শিরোনাম আপনি তুলে ধরলেন সেটি আমারও নজরে এসেছে এবং আমি বিষয়টি নিয়ে খানিকটা মর্মাহত। মর্মাহত এই কারণে যে একটি ছেলে মাস্টার্স কমপ্লিট করেছে, কমপ্লিট করার পরে দেশে চাকরি পায়নি এবং টিউশনি করে জীবন চালাচ্ছিল। পরবর্তীতে করোনার ছোবলে তার সমস্ত টিউশনিগুলো চলে গেছে এবং এই ছেলে আবার বেকার হয়ে পড়েছে। পরবর্তীতে একটি দোকানে নাস্তার বিনিময়ে কাজ করত, সেখানেও তার সেই কাজটি নেই করোনার ছোবলে। এই যে পরিস্থিতি, এটি করোনা মহামারীর কারণে সৃষ্টি হয়েছে। দেশের সামগ্রিক অর্থনীতিতে আসলে একটি বিপর্যস্ত অবস্থা তৈরি করে দিয়েছে। এই বিপর্যয়কর অবস্থা কাটিয়ে উঠতে আমাদের বহুদিন সময় লাগবে। পাশাপাশি আমাদের শিক্ষা ব্যবস্থার ত্রুটির কথা আমি বলবো। আমাদের শিক্ষা ব্যবস্থা এমন একটা জটিল অবস্থায় রয়েছে বা করুণ অবস্থায় রয়েছে যে শিক্ষা ব্যবস্থা থেকে বের হওয়ার পরে অনেক তরুণ তরুণীকে দীর্ঘদিন ধরে লড়াই করতে হয় আয়ের পথ হিসেবে সে কোনটাকে বেছে নেয়। অর্থাৎ বৃত্তিমূলক শিক্ষার ব্যবস্থা খুবই কম। আবার দেশের বিশেষ করে গত 2 বছরের করোনা পরিস্থিতির কারণে আর্থিক অবস্থা এমন যে কেউ যে নিজের পায়ে দাঁড়িয়ে কিছু করবে সেই রকম ব্যবস্থাও কিন্তু খুব সহজ না। সবকিছু মিলে সামগ্রিকভাবে এই খবরের ভেতর দিয়ে যে চিত্রটি ফুটে ওঠে সেটি হচ্ছে এই যে আমাদের অর্থনীতি ভালো নেই এবং আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে আমাদেরকে খুব বেশি লাকসই করে তুলতে পারে না। এর অবশ্যই একটা বিহিত করা দরকার এবং জীবনমুখী কর্মমুখী শিক্ষা ব্যবস্থা অনেক বেশি জরুরি হয়ে পড়েছে।
ইয়েমেনের মারি প্রদেশ থেকে ভাড়াটে সেনা প্রত্যাহার করল সংযুক্ত আরব আমিরাত। আপনার পর্যবেক্ষণ কি?
জি, ইদানিং সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত ইয়েমেনের উপর বিমান হামলার মাত্রা বাড়িয়ে দিয়েছে অনেক বেশি। এ অবস্থায় ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী আরব আমিরাতকে বারবার সতর্ক করে বলেছে, তারা যদি এই হামলা থেকে বিরত না থাকে তাহলে কিন্তু তাদের উপর হামলা চালানো হবে এবং তাদের অর্থনৈতিক অবস্থা সঙ্গীন হয়ে পড়বে। কিন্তু হুতি আনসারুল্লাহ আন্দোলনের এবং তাদের সমর্থিত সামরিক বাহিনীর কথায় সংযুক্ত আরব আমিরাত কান দেয়নি, যার ফলে ইয়েমেন থেকে আরব আমিরাতের রাজধানী এবং বাণিজ্য কেন্দ্র দুবাই, এ দুটি জায়গায় বড় রকমের দুই দফা হামলা চালানো হয়েছে। এই হামলার পর আরব আমিরাতের অবস্থা এমন যে এখন যুদ্ধে থাকবে নাকি যুদ্ধ থেকে পালাবে সেটি তাদেরকে বেছে নেওয়ার প্রশ্ন এসে দাঁড়িয়েছে। কারণ হচ্ছে যে সংযুক্ত আরব আমিরাতের যে মোটা তাজা অর্থনীতি, তাতে বিপুল পরিমাণে বৈদেশিক বিনিয়োগ রয়েছে। যখন বিদেশি কোম্পানিগুলো নিরাপত্তার সাথে কাজ করতে না পারবে তখন তারা গুটিয়ে চলে যাবে। তার মানে তখন অর্থনৈতিকভাবে আরব আমিরাতকে দুর্বল হয়ে যেতে হবে। ইয়েমেনের হুতিদের এখন আর হারাবার কিছু নেই, কিন্তু সংযুক্ত আরব আমিরাতের বা সৌদি আরবের হারাবার অনেক কিছু আছে। ফলে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে পরিস্থিতিতে সংযুক্ত আরব আমিরাত এখন হয় যুদ্ধ তাদেরকে কঠিনভাবে চালাতে হবে, না হয় বাদ দিতে হবে। যদি যুদ্ধ চালিয়ে যেতে চায় তাহলে তাদের জন্য অনেক বেশি খেসারত অপেক্ষা করছে।
তো জনাব সিরাজুল ইসলাম, আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
জি জনাব গাজী আব্দুর রশিদ, আপনাকে এবং রেডিও তেহরানের অগণিত শ্রোতাকে আমার পক্ষ থেকেও অনেক অনেক ধন্যবাদ।
এবার ভারতের কয়েকটি খবরের বিস্তারিত। জম্মু কাশ্মীর পুলিশের সঙ্গে পৃথক সংঘর্ষে নিহত ৫। আনন্দবাজার পত্রিকার এ শিরোনামের খবরে লেখা হয়েছে, ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে পুলিশের সঙ্গে পৃথক দুটি সংঘর্ষে জৈশ-ই মোহাম্মদের কমান্ডার সহ ৫ জঙ্গি নিহত হয়েছে। পুলিশ বলছে, সংঘর্ষ দুটি হয়েছে পুলওয়ামা ও বুদগামে জঙ্গি বিরোধী অভিযান চালানোর সময়। এক টুইট বার্তায় এ অভিযানকে বড় সাফল্য বলে ঘোষণা করেছে পুলিশ। টুইটে কাশ্মীর পুলিশ লিখেছে, গত ১২ ঘণ্টায় জোড়া সংঘর্ষে পাক মদতপুষ্ট ৫ জঙ্গি মারা গেছে। নিহতদের মধ্যে জৈশ-ই মোহাম্মদের কমান্ডার জাহিদ ওয়ানি রয়েছে। এটা আমাদের কাছে বড় সাফল্য। প্রসঙ্গত, লেথপুরা বিস্ফোরণের ঘটনায় অন্যতম অভিযুক্ত জাহিদ ওয়ানি। ওই বিস্ফোরণে ৪০ জন সিআরপিএফ জওয়ান নিহত হয়। পেগাসাস অস্বস্তিতে বিজেপি, নিউ ইয়র্ক টাইমসকে সুপারি মিডিয়া বললেন কেন্দ্রীয় মন্ত্রী। সংবাদ প্রতিদিনের এ খবরে লেখা হয়েছে, পেগাসাস নিয়ে নিউ ইয়র্ক টাইমসের নতুন রিপোর্ট প্রকাশ্যে আসতেই ফের অস্বস্তিতে কেন্দ্র। বিরোধীরা একযোগে সরকারকে কোণ ঠাসা করার চেষ্টা করলেও কেন্দ্রীয় সরকারের সিনিয়র নেতামন্ত্রীরা সেভাবে মুখই খোলেননি। বিজেপির শীর্ষ নেতারাও এখনও এ নিয়ে নীরব। সব মিলিয়ে শাসক শিবিরের তরফে প্রতিক্রিয়া বলতে শুধু কেন্দ্রীয় মন্ত্রী মেজর জেনারেল VK Singh যে টুইট করেছেন সেটি। মেজর জেনারেল VK Singh এর দাবি, নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট বিশ্বাসযোগ্য নয়। প্রসঙ্গত, ওই মার্কিন সংবাদপত্রের একটি প্রতিবেদনে লেখা হয়েছে, 2017 সালেই ইসরায়েলি স্পাইওয়্যার পেগাসাস কিনেছিল ভারত। এরপরই নতুন করে চাঞ্চল্য ছড়িয়েছে। বিরোধীরা এককাট্টা হয়ে ফের কেন্দ্রের সমালোচনায় নেমেছে। সংসদের বাজেট অধিবেশনে এ নিয়ে বিরোধীরা ফের ঝড় তুলতে পারে বলেই মনে করা হচ্ছে। যদিও এখনও পর্যন্ত পেগাসাস কেনা নিয়ে ভারত বা ইসরায়েল কোনো দেশের সরকারই মুখ খোলেনি।